আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ সাতাইশে এপ্রিল, আজ করলা বাজার দর হচ্ছে বারোশো টাকা প্রতি মণ। তো আজ আমার জমিতে করলা কাটার শিডিউল। তো আজকে আমি আমার জমির যে করলাগুলো কেটেছিলাম সেই করলাগুলো বারোশো টাকা প্রতি মণ দরে বিক্রি করে দিয়েছি। মোট করলার পরিমাণ ছিল আটত্রিশ মণ, প্রায় ছয়চল্লিশ হাজার টাকার মতো আজ করলা বিক্রি করেছি। ভিডিওটি ভালো লাগলে এবং যে কোনো ধরনের কৃষি বিষয়ক পরামর্শ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। Thank you for watching this video.